ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আগামী একটা মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে আপনারা জীবনে বিশেষ সেই লাস্ট পরিবর্তনগুলো আপনার জীবনে ঘটতে চলেছে। রাজার হালে বসবেন, কোন কোন ক্ষেত্রে আপনার মহাপরিবর্তন আসতে চলেছে জীবনে, সেই বিষয়গুলো আলোচনা করব। আপনার জীবনে যা হওয়ার তা হয়েছে এবং যা বাকি রয়েছে সেটা কিন্তু আপনার সঙ্গে অত্যন্ত পজিটিভ ঘটতে চলেছে। এই লাস্ট মাস বছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ যাবে, যা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হতে চলেছে। তো আপনার জীবনে কী কী শুভ পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি আপনারা আগামীকাল থেকেই বলতে গেলে বুঝতে পারছেন, ধরতে পারছেন। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা অনেকটা খারাপ পরিস্থিতি হয়তো উপলব্ধি করেছেন, অনেক খরচাপাতি হয়েছে আপনাদের, কেননা শনিদেব খারাপ ছিল, সূর্যদেব খারাপ ছিল। তো সেই জায়গাগুলো থেকে এবার কিন্তু আপনাদের মুক্তি পাবে এবং বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে কী কী ব্যাপারে শুভ পরিবর্তন আসবে সেগুলো সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব। সেই সঙ্গে কোন কোন ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন সেটাও আলোচনা করব, আর কী কী উপাচার ফলো করবেন যাতে আপনার নেগেটিভ প্রভাবটা কমে যায় বা আপনি সেখান থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পেতে পারেন, সেরকম কিছু ঘরোয়া টিপসের সম্পর্কে আমরা আলোচনা করে দেব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেটাই আপনাদের জন্য সবথেকে জরুরি এবং ভালো হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। শনিদেব এই মুহূর্তে আপনার দ্বিতীয় ঘরে রয়েছে, অর্থের ঘরে রয়েছে, ভালো জায়গায় রয়েছে। আপনার রাশিতে বর্তমান পঞ্চম ঘরের অধিপতি শুক্রদেব উপস্থিত রয়েছেন। আপনার সপ্তম ঘরের অধিপতি ও শুক্রদেব তাই ফার্স্ট ঘরে রয়েছে। রাহু রয়েছে আপনার তৃতীয় ঘরে। আপনার পঞ্চম ঘরে বর্তমান উপস্থিত রয়েছে বৃহস্পতি। আর যেটা হচ্ছে মঙ্গল রয়েছে আপনার সপ্তম ঘরে, কেতু রয়েছে আপনার নবম ঘরে, একাদশ ঘরে রয়েছে বুধ এবং সূর্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রহের উপস্থিতি, যা আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্টগুলো প্রদান করছে। প্রথমত হচ্ছে আপনার স্বাস্থ্য দিক দিয়ে স্বাস্থ্যক্ষেত্রে অত্যন্ত ভালো যেতে চলেছে। স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা ছিল সেটা কিন্তু খুব শীঘ্রই মিটে যাবে এবং আপনাদের জন্য ভালো থাকবে। যেহেতু বৃহস্পতি ঠিক জায়গায় রয়েছে, আপনার মঙ্গল অবস্থা একটু যদি বা নিজ অবস্থা, তবে শুক্রদেব ভালো রয়েছে, বুধ ভালো রয়েছে, যার কারণে রাহু ভালো রয়েছে, শনিদেব ভালো রয়েছে, যার কারণে আপনার স্বাস্থ্যক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যে যদি আপনারা নভেম্বর মাসে কোনো সমস্যা লক্ষ্য করেন বা ডিসেম্বর মাসে, ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কি আপনার নাম যশ বৃদ্ধিতে একটা ভালো সম্ভাবনা থাকবে। আপনি কাজের জায়গায় বলুন, পড়াশোনার জায়গায় বলুন, একটা সুনাম পেতে পারেন, বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আর আপনার মধ্যে সাহস, পরাক্রম, মানে যেটা আপনার মধ্যে যে পজিটিভ অ্যাটিটিউড, ওটা কিন্তু অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনার মধ্যে চালাকি, বুদ্ধিমত্তা এই সময়কালে অত্যন্ত ভালো থাকবে। আপনি খুবই অ্যাক্টিভ থাকবেন এই সময়কালে অত্যন্ত, কিন্তু যেটা আপনার কাজের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনার উপরে ফেলবে।
তারপরে হচ্ছে যে কি আপনারা যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, সে জায়গাটায় কিন্তু আপনার অর্থ সঞ্চয় ভাগ্য এবারে অত্যন্ত ভালো থাকবে। হঠাৎ কোনো জায়গা থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনাটা কিন্তু আপনারা তৈরি করতে পারছেন, আপনাদের সে জায়গাটায় কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে। তবে যারা গাড়ি কিনবেন, জমি জায়গা কেনাকাটা এরকম কিছু পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে হতে পারে, বাট কিছু বাধা বিপত্তি একটু সামলাতে হতে পারে। এমনকি আপনার জন্মছকে যদি মঙ্গলের পজিশন খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে একটু বাধা সৃষ্টি হবে, আদারওয়াইজ আপনাদের জন্য ঠিকঠাক। মঙ্গল যেহেতু এই সময় নিচ অবস্থায় রয়েছে, তো এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ভালো থাকবে, আপনার ভিতরে জ্ঞান ভালো থাকবে। আপনি এই সময়কালে পড়াশোনায় খুবই পজিটিভ এবং অ্যাক্টিভ লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার জায়গায় মনোযোগ ভালো থাকবে, পড়াশোনার জায়গায় আপনার নিজের কনফিডেন্স লেভেল ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা নতুন কিছু শেখাতে আগ্রহী হবেন, অনেক জ্ঞান আপনার মধ্যে কিন্তু হবে। এটা একটা সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যায়, কারণ বৃহস্পতিদেব পঞ্চম ঘরে উপস্থিত রয়েছে। প্রেম সম্পর্ক যদি দেখা যায় সেক্ষেত্রে আপনাদের এই পঞ্চম ঘর থেকে দেখায় পঞ্চম ঘর শুক্র আপনার রাশিতে রয়েছে, অতএব আপনার মধ্যে ফিলিংস ভালো থাকবে, আপনার প্রেম সম্পর্ক ভালো থাকবে। তবে একটা ব্যাপার রয়েছে কি, বা শনিদেব রয়েছে একটুখানি যে জায়গায়, সেখানে আপনার মাঝে মধ্যে আমি সেরা, আমি সব কিছু, এই ব্যাপারটা কিন্তু একটা কাজ করতে পারে, বা একটা ইগোস্টিক ব্যাপার কিন্তু কাজ করতে পারে। তো সেটা একটু আপনাকে কম করতে হবে। আর মোটামুটি প্রেমের দিক দিয়ে মোটামুটি ফিলিংস ভালো থাকবে, একে অপরের প্রতি আপনাদের টানটাও ভালো থাকবে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে মঙ্গল নিচ অবস্থায় এখানে রয়েছে। যারা অলরেডি বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যে কখনো কখনো একটুখানি ঝগড়াঝাটি হতে পারে, বাট শুক্রদেবের দৃষ্টি থাকার কারণে জায়গাটায় একটুখানি আপনাকে সহায়তা করবে, মানে একটুখানি যদি আপনারা বুঝে শুনে চলেন তো খুব ভালো হয়। পার্টনারের সঙ্গে আপনারা কোনোভাবে ঝগড়া ঝামেলা অশান্তিকর পরিবেশ যাতে না তৈরি হয় সে জায়গাটা খেয়াল রাখবেন। ব্যবসা ক্ষেত্রে যোগ সম্ভাবনা থাকবে, নতুন কোনো ডিল ফাইনাল হবে, তবে সেখানে বাধা বিপত্তি থাকবে, তারপরে কিন্তু সেটা হবে। এর কারণ হচ্ছে মঙ্গল নিজ অবস্থা, এটাই হচ্ছে বড় কারণ। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে ভাগ্য আপনাকে কতটা সহায়তা দেবে, আপনার কাজকর্মের ক্ষেত্রে কেমন থাকবে, আপনার গুরুজনদের আশীর্বাদ কতটা কি পাবেন বা সেই জায়গাটা, বা পিতার দিকটা কেমন থাকবে, সেটা হচ্ছে যে কি আপনার নবম ঘরে কেতু রয়েছে, যার কারণে আপনার মাঝে মধ্যে মাইন্ড সুইং হবে, তো এই জায়গাটা আপনার খেয়াল রাখতে হবে। আর পিতার সঙ্গে আপনার ডিট্যাচমেন্ট তৈরি করতে পারে, আপনারা এটা একটু লক্ষ্য করছেন, এটা 1-1.5 বছর ধরে আপনারা হয়তো অলরেডি উপলব্ধি করছেন যে কি পিতার সঙ্গে আপনার ডিট্যাচমেন্ট একটু দূরত্ব তৈরি লক্ষ্য করতে পারছেন, তো সেটা একটু গুরুত্ব রাখবেন। পিতার হেলথ একটু খারাপ হতে পারে, পিতার দিকে আপনাকে বিশেষ কিন্তু ধ্যান রাখতে হবে। আর আপনি কর্মক্ষেত্রে আপনি সিনিয়রদের সাপোর্ট পাবেন, সে জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ রয়েছে, সে জায়গাটা আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার কারণে একটু উন্নতি অবশ্যই আসবে।
আর যেটা হচ্ছে আপনার ভাগ্য সাপোর্ট খুব ভালো থাকবে। অবশ্যই আপনার ভাগ্য রিলেটেড, ভাগ্যের অধিপতি এখন একাদশ ঘরে সূর্যের সাথে রয়েছে, বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ। যার কারণে আপনার ভাগ্য সাপোর্ট খুব ভালো থাকবে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কাজে এগোতে পারেন, আপনাদের জন্য ফুল সাপোর্টিভ হচ্ছে। যারা কর্মজগতে যুক্ত হতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো যাবে। চাকরি ক্ষেত্রে সুযোগ তৈরি হতে পারে, নতুন চাকরি প্রাপ্তিতে সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। বা আপনার চাকরির জায়গায় প্রমোশনাল কোনো সুখবর আসার একটা সম্ভাবনা থাকছে, কারণ আপনার ষষ্ঠের অধিপতি হয়ে একাদশ ঘরে রয়েছে, অতএব আপনাকে একটা প্রমোশন কিছু দিতে পারে, বড় কিছু প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে। এটা কিন্তু সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আর যারা অনেক দিন ধরে চাকরি বাকরি খুঁজছে তাদের ক্ষেত্রে চাকরিতে একটা যোগ সম্ভাবনা তৈরি হবে, এটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর বুধ সূর্য একসঙ্গে একাদশ ঘরে রয়েছে, আপনার বড় কোনো লাভ, বড় কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনারা কোনোভাবে লাভবান হওয়ার সুযোগ কিন্তু বেশ ভালো পাচ্ছেন। চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। ব্যবসাপাতি কাজকর্মের জায়গায় আপনার কিন্তু হঠাৎ কোনো লাভ হতে পারে, একটা সুনাম প্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনাদের আরও বাড়াল যদি দেখা যায় দিনটি, মানে এই যে মাসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যেতে চলেছে, এই কয়েকটা শুভ খবর আপনার সঙ্গে ঘটতে পারে। তবে যেটা বিষয় আপনাকে গুরুত্ব রাখতে হবে, সাবধান বার্তা বলতে আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার পার্টনারের হেলথ ইস্যু একটা খেয়াল রাখতে হবে। আর আপনি আপনার প্রেমের দিকটা গুরুত্ব রাখবেন, নিজের উপরে ওভার কনফিডেন্স হওয়া থেকে বিরত থাকবেন, আর ইগোস্টিক ব্যাপারটা আপনারা এড়িয়ে চলবেন। পিতার দিকটা গুরুত্ব রাখবেন, আর আপনি একটুখানি সাবধানতা অবলম্বন করলেই হবে। মোটামুটি সব কিছু ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। উপাচার হিসাবে আপনারা কী কী করলে যেটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন অথবা হনুমানজির নাম জপ করতে পারেন, এটাও আপনার জন্য কার্যকরী হবে। আর হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন, শনিদেবের পুজো দিতে পারেন, শনিদেবের প্রত্যেক শনিবার বা মঙ্গলবার গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এই জায়গাটা আপনার জন্য অত্যন্ত বেটার রেজাল্ট প্রদান করবে। আর আপনি অবশ্যই দান ধ্যানের দিকে গুরুত্ব রাখবেন। এই মাসে আপনারা কিছু না কিছু দান ধ্যান করুন, আর গরিব দুঃখীদের আর্থিক সহায়তা বলুন, বস্ত্র দিয়ে বলুন, আর্থিক দিক দিয়ে বলুন, কোনো একটা দিক দিয়ে যদি আপনি সহায়তা করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য আপনার শনি, রাহু, সূর্যদেব এগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।